মুর্শিদাবাদ স্টেশনে ট্রেন আটকানো নিয়ে বন্ধ সমর্থনকারীদের সাথে জিয়াগঞ্জের বাসিন্দা বহরমপুরের বেসরকারি হাসপাতালের এক কর্মীর বচসা হয়। কাজে ক্ষতি হচ্ছে বলে দাবি করে বিজেপি কর্মীদের উদ্দেশ্য করে পাঁচশো টাকা ক্ষতিপূরণ চাওয়ায় পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। বিজেপি কর্মীরা তেড়ে গিয়ে তাকে প্ল্যাটফর্মে ফেলে বেধড়ক মারধর শুরু করেন পুলিশের সামনেই। মুর্শিদাবাদ থানার পুলিশ ও আরপিএফ তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।